মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যত সময় যাচ্ছে, দ্রুত সময়ে কিন্তু আগুনটি ছড়িয়ে পড়ছে এবং কি আগুনের কথা শুনে আসলে মানুষ জড়ো হতে লাগছে। আসলে যেই ঘরের ভিতরেই কিন্তু খবর পেয়ে তাৎক্ষণিক ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি, আপনার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কুলাউড়ার ডাকবাংলা মাঠে যে পরিত্যক্ত ভবনটি রয়েছে, সেই ভবনটি আসলে হঠাৎ করে আগুন লেগে গিয়েছে। সেই পরিত্যক্ত ভবনে কিভাবে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস কাজ করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই সবাই একটু সাইড দাও ভাই, একটু সাইড দাও, সবাই সাইড দাও, কাম করতে দাও, কাম করতে দাও, কাম করতে দাও। এই কাম করতে দাও ভাইয়া, একটু কাম করতে দাও। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিস কর্মীরা তারা কিন্তু দক্ষ হাতে কাজ করছে এবং কি তারা তাৎক্ষণিক খবর পেয়েই কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছে। স্থানীয় যারা রয়েছে তারাও কিন্তু সহযোগিতা করছেন। আমরা আপনাদেরকে দৈনিক কুলাউড়ার অফিসিয়াল ফেসবুক পেজের লাইভে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করছি, যত সময় যাচ্ছে ততই কিন্তু আগুনের ফুলঝুরি বাড়ছে এবং কি আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার সার্ভিস কর্মীরা তারা কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আরো দেখতে পাচ্ছি কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু মানুষের ভিড় বাড়ছে এবং কি কুলাউড়া ডাকবাংলা মাঠে মানুষের জড়ো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হঠাৎ করে কিভাবে আগুন লাগলো তার সত্যতা এখনো পাওয়া যায়নি, তবে আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিতরে যে ফটক রয়েছে সেই ফটকে কিন্তু আগুন পুরোপুরি কিন্তু কুলাউড়া ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণে। আমরা
যে ডাকবাংলার যে এই যে শেডঘর, সেখানে আগুনের সূত্রপাত কিভাবে হয়েছে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। এই মুহূর্তে আগুন নিভানোর কাজে ফায়ার সার্ভিসের নেতৃবৃন্দরা তারা কার্যক্রম পরিচালনা করছে। আমরাও তাদেরকে সহযোগিতা করার জন্য এখানে এসেছি। তবে আগুন নিভানোর পর কিভাবে এখানে আগুনের সূত্রপাত হয়েছে বা কিভাবে এখানে আগুন ধরেছে সেই বিষয়ে তদন্ত সাপেক্ষে আপনাদেরকে অবগত করবেন।
আগুন নিয়ন্ত্রণ করছেন ফায়ার সার্ভিস, তাদের সাথে কিন্তু সহযোগিতা করে কুলাউড়া ডাকবাংলা মাঠের যে পরিত্যক্ত ভবনটি রয়েছে সেই ভবনের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং কৃষক মশারির মতো কিছু জায়গা জিনিস দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। এখানে আগুন লাগার কারণ কি হইতে পারে?
আগুন লাগার ভাই, ইনো ডেইলি সিগারেট বিড়ি খাওয়া হয় ইনো। ছোট ছোট হুরুতাইন্তে দোকান দিয়া সিগারেট খায়, একমাত্র সিগারেট খাই আগুনর লুকা ফালাই গেছে। আরেকবার আমার লাগছে, আমরা নিবাইছি পারাইয়া, কিন্তু আজকে ভয়াবহভাবে আগুন লাগছে। পিছে আমার বাসা মেইন লাইনের মাঝে আগুন লাগিয়া বুয়াত।
আর আমাদের আজকে যে কলটা হয়েছিল, সরকারি স্থাপনা, আমাদের 2 মিনিট লাগছে এখানে আসতে। আমরা এসে, আমরা দুইটা ইউনিট এখানে আসছে, দুইটা ইউনিট এসে আমরা অলরেডি আগুন নিয়ন্ত্রণের কাছাকাছি প্রায় নিয়ে আসছি। এখানে আমাদের যে ধারণা যে আগুন কিভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হচ্ছে, ধারণা হচ্ছে সম্ভবত সিগারেটের আগুন থেকে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সেটা আমরা সফলতা আমরা অলরেডি দেখছেন যে সফলতার সাথে আমরা অগ্নিকাণ্ড অলরেডি নিয়ন্ত্রণ নিয়ে আসছি। এর ক্ষয়ক্ষতির পরিমাণটা কি হবে সেটা আমরা পরবর্তীতে আমরা তদন্তের মাধ্যমে জানাই দিব কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। আর মূলত আর আশা করি আমরা এমনি আর বাড়ি ঘরে বা আশেপাশে যে বাড়িঘর যেগুলো আছে এগুলোর কাছে অগ্নিকাণ্ড ছড়াইতে পারে নাই, আমাদের অলরেডি নিয়ন্ত্রণ আছে। আমরা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে পরবর্তীতে আপনাদেরকে এর ক্ষয়ক্ষতির পরিমাণ এবং কিভাবে অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে সবকিছু আপনাদের পরবর্তীতে জানাই দেওয়া হবে।
ধন্যবাদ।